আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগী হয়ে শোনা চাই। আল্লাহ রব্বুল আলামিন দুই দুইটা নিয়ামত দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন। নাম্বার এক, আল্লাহ তাআলা বিশ্ব নবী, মায়ার নবী, দ্বীনের নবীকে দুনিয়ার জমিনে পাঠাইলেন। আরব দেশে কাবার পাশে আল্লাহ নবীকে আল্লাহ পাঠাইলেন। দ্বিতীয় নম্বরে মানুষ কেমনে প্রকৃত মানুষ হতে পারবে, এই মানুষের চলার জন্য আমার বন্ধুগণ চলার পাথর হিসাবে গাইড বুক আকারে কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, আমার বন্ধুগণ মোকাম্মল নিজামে হায়াত, পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমকে আল্লাহ দীর্ঘ 23 বছরে নাজিল করে সম্পন্ন করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দরদি বাবারা আমার, যদি বুঝে থাকেন, কোরআনের দরদি হয়ে থাকেন, আবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবী গো, এই পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, এই মানুষদেরকে যে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত মানুষ বানানোর জন্য যে দুইটা নিয়ামত আমি দুনিয়ার জমিনে পাঠাইলাম, এর মধ্যে আপনি একটা নিয়ামত,
ওই সমস্যা নাই কে?
দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, দ্বিতীয় নম্বরে কোরআনুল কারীম, পৃথিবীর যত মানুষ অন্ধকারের মধ্যে নিমজ্জিত আছে, সমস্ত অন্ধকারের পথের পথিকদেরকে আলোক উজ্জ্বল প্রদীপের দিকে আনার জন্য, আলোকিত করার জন্য আমি আল্লাহ এই কিতাবখানা নাজিল করলাম। আল্লাহ বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। জোরে কোন, জোরে কোন, জোরে কোন, আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী গো, আমি আল্লাহ পাক যে কিতাবখানা নাজিল করলাম, এটা এমন একটা কিতাব, এই কিতাবের ডাইনে বামে কেউ যদি বাতিল ঢুকাইতে চায়, কেউ যদি মাইনাস প্লাস করতে চায়, তারাই এক সময় মাইনাস প্লাস হয়ে যাবে, কিন্তু কোরআন কোরআনের জায়গা রবে। কেননা কোরআন নাজিল করছি আমি আল্লাহ, কোরআন এই কিতাবখানা আমি আল্লাহ হেফাজতের মালিক। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইন্না আনজালনা ইন্না নাহনু নাযালনা যিকরা ইন্না লাহু লাহাফিজুন। বলেন তো দেখি, কোরআন নাজিল করেছেন কে? হেফাজত করার মালিক কে? যদি তাই না হইতো, এই পৃথিবীর জমিনে গীতা আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, ত্রিপিটক আছে, বাইবেল আছে, বিজ্ঞানিকা আছে, জেন্দাবেস্তা আছে, মনুস্মৃতি আছে, মনুসংহতি আছে, উপনিষদ আছে, অল্লোপনিষদ আছে, ওল্ড টেস্টামেন্ট আছে, নিউ টেস্টামেন্ট আছে, তাওরিত আছে, জব্বুর আছে, ইনজিল আছে, আবার আমার আপনার অন্তরের কিতাব আত্মা কোরআনও আছে। সুবহানাল্লাহ বলবেন না? এসব ধর্মীয় গ্রন্থ পৃথিবীর একটা রাষ্ট্রে একটা ঘরে সেলফে সেলফে তাকে তাকে সাজানো আছে। সে রাষ্ট্রটা, সে দেশটা লন্ডন, যেটাকে সংক্ষেপে বলে ইংল্যান্ড। এই ইংল্যান্ডের জমিনে যে ঘরটা আছে, এই ঘরটা পৃথিবীর ভিতরে, ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে বড় জাদুঘর, যাকে বলা হয় ব্রিটিশ মিউজিয়াম। কি বলা হয় বলেন না ছাত্র ভাইরা, বলেন কি? এই ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরের ভিতরে গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বাইবেল, বিজ্ঞানিকা, জেন্দাবেস্তা, মনুস্মৃতি, মনুসংহিতা, এরপরে উপনিষদ, অল্লোপনিষদ, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, এরপরে তাওরাত, জবুর, ইনজিল, আর এই সব কিতাব এক সাইডে আছে। আর আমার আপনার আত্মার আত্মা কোরআনুল কারীম আছে এক সাইডে। সুবহানাল্লাহ বলেন। আশ্চর্যের বিষয় হলো, আমার আপনার গর্বের বিষয় হলো, পৃথিবীর কোন মানুষ যদি লন্ডনে যাইয়া এই ধরনের কিউরিওসিটি জাগ্রত করেন, টেন্ডেন্সি, ফিলিংস, আশা, আকাঙ্ক্ষা, উদ্দীপনা, অভিপ্রায় প্রকাশ করে যে আমি গীতা ধরবো, সে ধরতে পারবে, আমি মহাভারত ধরবো, সে ধরতে পারবে, আমি রামায়ণ ধরবো, সে ধরতে পারবে, আমি বেদ ধরবো, সে ধরতে পারবে, না না আমি বেদের শাখা সামবেদ ধরবো, সে ধরতে পারবে, না না সামবেদের আর এক শাখা অথর্ববেদ, সে ধরতে পারবে, না না অথর্ববেদের আর একটা শাখা যজুর্বেদ, না না যজুর্বেদের আর একটা শাখা ঋগ্বেদ। হ্যাঁ, তুমি যেটা ইচ্ছা সেটাই তুমি লন্ডনের বুকে ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরে ঢুকে বিনা উজুতে অপবিত্র অবস্থায় ধরতে পারবে ভাইয়া। কিন্তু কোন মুসলমান যদি, কোন ব্যক্তি যদি, কোন মানুষ যদি ওই খ্রিস্টানদের দেশে এখনো এই সময়ও যদি লন্ডনে যাইয়া বিনা উজুতে অপবিত্র অবস্থায় আমার আপনার কোরআন শরীফ, আল্লাহর নাজিল করা কোরআন, আমার আপনার গর্বের কিতাব, এই কোরআনুল কারীম যদি কেউ বিনা উজুতে ধরতে যায়, এখনো ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরের কম্পিউটার স্ক্রিনের উপরে ইংরেজিতে লাল অক্ষরে লেখা ওঠে, প্লিজ don't touch me, অনুগ্রহপূর্বক আমাকে বিনা উজুতে ধরবেন না। আসতে বলেন সুবহানাল্লাহ। কথাটা বলে প্লিজ don't touch me, অনুগ্রহপূর্বক আমাকে ধরবেন না। তার অজু থাকে না, এর ব্যাপারে লাল বাতি জ্বলে ওঠে খ্রিস্টানদের দেশে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দ্বিতীয় নম্বর আল্লাহ যে কোরআন নাজিল করলেন, এই কোরআন কারীমের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। এই জিকিরখানা, জিকির নামক কোরআনখানা আমি আল্লাহ আপনার জন্য, ওয়া লিকাউমিকা আপনার উম্মতে মুহাম্মাদের জন্য আমি রব্বুল আলামিন মহা সম্মানের বস্তু বানাইলাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে বাবাজি, এতক্ষণ আপনি হাসার কিছু টপিকস পেয়ে হাসছেন বাবা, তবে অতিরঞ্জিত কোনো কিছু করি নাই, একটু হেসেছেন, এটা আন্তরিকতার প্রমাণ দিয়েছেন বন্ধ ভাই গো। এখন দেখেন তো দেখি একটু দিলটা নরম হয়নি। সাংঘাতিক একটা করুণ চিত্র আমি তুলে ধরব। আহারে, ছোট্ট একটা বাচ্চার মাথায় যখন পাগড়ি বেঁধে দিল হুজুরগণ, মাওলানা মুফতি আবু তালেব সাইফুদ্দিন ভাই যখন আমার বন্ধুগণ পাগড়ি পেঁচায় দিল, আমার কাছে যখন আসলো, আমি বাচ্চাটার মাথায় দুই ধারে হাত রাখিয়া আমি সন্তানটাকে ডাক দিয়ে বললাম, বাবা তুমি হেফজ শেষ করেছ, তুমিও হাফেজ হয়েছো? বলে আমি হাফেজ হয়েছি। আমি বললাম মাশাআল্লাহ, বাবা তুমি আমার ছেলের জন্য দোয়া করো। ছেলেটা বলল ঠিক আছে হুজুর দোয়া করো। আমার বন্ধুগণ, আমার সন্তান কিন্তু আপনাদেরই এই অঞ্চলের রক্ত। আমি আত্মার আত্মীয় কেন বলছি বাজান, কাল হাসরের ময়দানে যদি আল্লাহ আমার জান্নাত দিয়ে দেয় কোনো এক আমলের উসিলায়, দয়া মায়া করে যদি আল্লাহ জান্নাত দিয়ে দেয়, আমি কিন্তু আপনাদেরকে থুয়ে যাইতে পারবো না। আবার আল্লাহ যদি আপনাদেরকে জান্নাত দিয়ে দেয়, আমাকে কিন্তু আপনারা থুয়ে যাইতে পারবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? অবাজান, দিনের দরদি এই কথাগুলি বলছি, আস্তে আস্তে বলি বাবা। কোন বক্তার সাথে দেখবেন আমার ভাব ভঙ্গিমা, কথার সুর ঝঙ্কার, কথাগুলির অলঙ্কার আমার বন্ধুগণ কারোর সাথে মিলবে না। আরে বাবাজি, একটু ডিপলি চিন্তা করবেন বাবা, গভীর মনোযোগী হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, এই কোরআনখানা আমি আল্লাহ আপনার জন্য, ওয়ালি কওমিকা আপনার উম্মতে মুহাম্মাদীদের জন্য আমি রব্বুল আলামিন মহা সম্মানের বস্তু বানিয়ে দিলাম। এই জায়গায় মুফাসসিরিন ইকরাম আমার বন্ধুগণ এই আয়াতের তাফসীর করতে যাইয়া ব্যাখ্যায় লিখেছেন, কোন মা বোন যদি এই কোরআনের শিক্ষা গ্রহণ করে, এই মা বোন লতা পাতা হবে না, এই মা বোন লাউ পাতা হবে না, এই মা বোন পান পাতার চাইতে দামি হয়ে যাবে। কেমন করে মা বোন লাউ পাতা নয়, পান পাতার চাইতে দামি হয়? আমার বন্ধুগণ, ঠান্ডা মাথায় আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি।
আল্লাহর কসম করে বলি বাবা, কেন মাদ্রাসায় সন্তান দিবেন না? আপনার ছেলেকে আপনি ডাক্তার বানান বাধা নাই, ডক্টর বানান বাধা নাই, প্রফেসর বানান বাধা নাই, অধ্যক্ষ বানান বাধা নাই, উপাধ্যক্ষ বানান বাধা নাই, ভাইস চ্যান্সেলর বানান বাধা নাই, চ্যান্সেলর বানান বাধা নাই, প্রিন্সিপাল বানান বাধা নাই, ইঞ্জিনিয়ার বানান বাধা নাই। আরে বাবাজি, আপনি যা বানান এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মুসলমান সন্তান হিসাবে নিজের সন্তানটাকে, ছেলে মেয়েকে প্রাথমিক শিক্ষা, বুনিয়াদী শিক্ষা, আমার বন্ধুগণ ভিত্তি ফাউন্ডেশন কনস্ট্রাকশন, মূল শিক্ষাটা মক্তবের শিক্ষা, আলিফ লাম মিমের শিক্ষা দিয়ে দেন। এই ছেলে মেয়েগুলি কোনো দিন লতা পাতা হবে না, পান পাতার চাইতেও দামি হবে। কথা বলেন ঠিক না বেঠিক? জয় বলো, কথা ঠিক না বেঠিক? কোন মা বাপ যদি এই ধরনের নিয়ত করে, আমি আমার একটা ছেলেকে আলেম বানাবো, হাফিজ বানাবো, দিনদার পরহেজগার বানাবো, দেখেন মা বাবার দাম আল্লাহ কেমন বাড়ায় দেয়। ও বাজান, আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইমাম বুখারী রহমতুল্লাহর নাম আপনারা শুনেছেন। সেই ইমাম বুখারী রহমতুল্লাহর মার জীবনী থেকে পাওয়া যায়, ইমাম বুখারীর জীবনী থেকে পাওয়া যায়, ইমাম বুখারী রহমতুল্লাহ এখনো দুনিয়ার জমিনে আসেন নাই, মা জননীর গর্ভে এসেছেন। মায়ের বাচ্চা গর্ভে ধারণের বয়স আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, 7 কি 8 মাস চলতেছিল। কষ্ট হয়? 7 কি 8 মাস চলতেছিল। 7-8 মাসের অন্তঃসত্ত্বা মা জননী, গর্ভধারিণী মা, একটু খেয়াল করবেন বাবা। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা এই 7-8 মাসের অন্তঃসত্ত্বা মা জননী হইয়া স্বামীর সাথে যখন রাত্রিবেলায় আমার বন্ধুগণ নিশি রাত্রে ঘুমের ঘরে ঘুমের আমার বন্ধুগণ ঘুমের বিছানায় শয়ন কক্ষে বিছানায় যখন স্বামীর সাথে ঘুমাইল, স্বামীও ঘুমায়, আমার বন্ধুগণ বিবিও ঘুমায়। এক পর্যায়ে গভীর রজনীতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা হঠাৎ করে ঘুম থেকে উঠিয়া এক হাত পেটের উপর রাখিয়া আর এক হাত আমার বন্ধুগণ উঁচু করিয়া ঝর্ণার মতন চোখের পানি ছাড়িয়া দিয়া ভুবা ভুবা কান্দে, গুনগুন করে বোবার মতন আওয়াজ করে কান্দে। স্বামীর যেন ঘুম না ভাঙ্গে, স্বামী যেন ঘুমাইতে স্বামীর যেন কষ্ট না হয়। আরে বাবাজি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা এইভাবে যখন বুবা কান্না কান্দে, ও বাজান, ইমাম বুখারীর মা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ এইটা তুমি আমারে কেমন স্বপ্নে দেখাইলা? আমি তো আমার জীবনে এই স্বপ্ন দেখি নাই। কি এমন স্বপ্ন আল্লাহ তুমি আমারে দেখাইলা যেইটা দেখার পর আমার কলিজার মধ্যে কেমন জানি কামড় মারল, না জানি আমার এই পেটের বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায়। আল্লাহ গো, আমি আমার জীবনের চাইতে আমার এই সন্তানকে ভালোবাসি। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা আল্লাহর কাছে কান্দে। এক পর্যায়ে যখন কান্না ধরে রাখতে পারলেন না, বিবির কান্নার আওয়াজে স্বামীর ঘুম ভেঙে গেল, অর্থাৎ ইমাম বুখারীর বাবার ঘুম ভেঙে গেল। ইমাম বুখারীর বাবা ঘুম থেকে চেতন হইয়া ইমাম বুখারীর মাকে, অর্থাৎ আমার বন্ধুগণ স্ত্রীর গায়ে আর্দ্রভাবে হাত লাগাইয়া ভদ্রভাবে ডাক দিয়া ভালোবাসার সহিত আমার বন্ধুগণ গাও নাড়াইয়া চোখের পানি মুছাইয়া দেয় আর ডাক দিয়ে বলে, বিবি তুমি কেন কান্দ, কি হয়েছে তুমি একটু বলো তো দেখি। ইমাম বুখারীর মা কান্দে আর ডাক দিয়ে বলে, স্বামী গো, আগে বলেন এই সন্তানটারে আপনি ভালোবাসেন কিনা? এই পেটে যে আল্লাহ সন্তান দিয়েছে এই সন্তানটাকে আপনি মায়া করেন কিনা? বলে, বিবি এটা কি তুমি কথা বললে নাকি? হতে পারো তুমি মা, আমি তো বাবা, আমিও তো সন্তানকে ভালোবাসি। ও বাজান, ইমাম বুখারীর মা কয়, ঠিক আছে, তাইলে দোয়া করেন আল্লাহ যেন এই স্বপ্নটার ব্যাখ্যা ভালো করায় দেয়। বলে, কি হইছে বিবি খুলে বলো। ডাক দিয়ে বলে, স্বামী গো, আমি এমন একটা স্বপ্ন দেখছি, এই স্বপ্নটা দেখার পরে ও স্বামী আমার ভাল লাগতেছে না, না জানি আমার বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায়। বলে, বিবি কি স্বপ্ন দেখছে একটু বলো। স্ত্রী ডাক দিয়ে বললেন, স্বামী আমার, আমি স্বপ্ন দেখতে পাইলাম আমার গর্ভের পেটটা বারবার উঁচু হয়ে যায়, একটা বারের জন্য আমার পেটটা নিচে নামে না। এক পর্যায়ে দেখলাম আমার গর্ভের পেটটা এমন উঁচা হয়ে গেল, একটা বারের জন্য গর্ভের পেটটা নিচে নামে না। এটা একটা ভয়ঙ্কর স্বপ্ন আমার কাছে মনে হলো। স্বামী গো বলেন, এই স্বপ্নের ব্যাখ্যা ভালো হবে না মন্দ হবে? ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বললেন, বিবিরি, স্বপ্নের ব্যাখ্যা করার মতন ইস্তেদাদ যোগ্যতা আমার নাই রে বিবি। যদিও আমার উস্তাদ আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি, তবে রে বিবি তোমার জন্য একটা খুশখবরিয়া, তোমার জন্য একটা খুশির সংবাদ, গুড নিউজ। একটু ধৈর্য ধরো, the good news come slowly. ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন। একটু পরে ফজরের আজান দেবে। এই আমাদের অমুক এলাকায়, আমাদের পরের গ্রামে, যেই গ্রামের যেই ইমাম সাহেবটা আমরা মাঝে মধ্যে অনেক প্রশংসা শুনি, ওই ইমাম সাহেবটা বর্তমান জামানার মুসাল্লাম বুজুর্গ। জানো নাকি বিবি, ওই মুসাল্লাম বুজুর্গ আলেমে দিন, আমারই হামসবক, আমার সহপাঠী, আমি যেই উস্তাদের ছাত্র আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহির শাগরেদ এবং ছাত্র, ওই একই উস্তাদের ছাত্র হইল ওই বুজুর্গ। ও বিবি, একটু পরে যখন ফজরের আজান দিবে, আমি তার পিছনে নামাজ আদায় করব। নামাজ আদায় করার পর আমি বুজুর্গর কাছে বলবো, আল্লাহ তো আপনাকে স্বপ্নের ব্যাখ্যা করার যোগ্যতা দিয়েছে, আমার বিবি একটা স্বপ্ন দেখছে, একটু বলেন তো দেখি এই স্বপ্নটার ব্যাখ্যা ভালো না মন্দ? এটা একমাত্র আমার ওই বন্ধুটাই পারবে। কেউ কারো দিকে তাকাইবেন না বাবা, কেউ চলিয়া গেলে চলিয়া যাইতে দিবে, কারো যাওয়া দেখে কেউ যাবেন না। হ্যাঁ বন্ধু, ইমাম বুখারীর বাবা এই কথা বলার পর ইমাম বুখারীর মা ছট করে আরো শক্ত করে হাতটা ধরলেন, হাতটা ধরিয়া কান্দে ডাক দিয়ে বলেন, স্বামী গো, আমি আপনার কাছে বলি, কিতাবে পেয়েছি, মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ পাক ওই দোয়া কবুল না করিয়া পারে না। কাজে আমি মাও দোয়া করি সন্তানের জন্য, আপনার সন্তানের জন্য দোয়া করেন, আমাদের সন্তান যেন পেটে ভালো থাকে। আমার ভাইরা, কথা সংক্ষেপ করে দিলাম। ইমাম বুখারী রহমাতুল্লাহ বাবা বললেন, বিবিরে আজান দে, এরপরে আমি নামাজ আদায় করার জন্য যাব। তোমার স্বপ্নের কথা দোস্ত মহতারাম বুজুর্গ আলেমকে খুলে বলবো, উনি ব্যাখ্যা দিবে ভালো না মন্দ। বলে, বিবি আবার বলো কি দেখছো? বলে, আমি স্বপ্নে দেখছি পেটে সন্তান নিয়া, আমার পেটটা বারবার উঁচু হইয়া গেছে, এত উঁচু হইছে আমি আর নিচে নামে না। আপনি খালি জানবেন স্বপ্নের ব্যাখ্যা ভালো না মন্দ। এবার বাজান আজান দিয়া দিল, নামাজ আদায় করতে গেল, নামাজ শেষ। নামাজ আনতে ইমাম বুখারীর বাবা মোহতারাম বুজুর্গকে ডাক দিয়ে বললেন, দোস্ত বুজুর্গ, আমার বিবি তো স্বপ্ন দেখছে, বিবির গর্ভে সন্তান, 7-8 মাস চলতেছে, 7-8 মাস চলতেছে। এই 7-8 মাস চলা অবস্থায় স্বপ্ন দেখছে পেটের অবস্থা, পেটটা নাকি অনেক উঁচু হয়ে গেছে। বাজান একটা কথা শোনেন, বৃষ্টি যদি পড়ে যায়, অনেকে নাকি খবর মনে করতেছেন বৃষ্টি বৃষ্টি ভাব। আমার বন্ধুগণ শোনেন একটা খুশির খবর, বয়ান চলা অবস্থায়, কান্নাকাটি অবস্থায়, জিকির আজগার অবস্থায় যদি কখনো আসমান থেকে বৃষ্টি পড়িয়াই যায়, আমার বন্ধুগণের এই বৃষ্টির ফোঁটা যদি কারো গায়ে লাগে, সাথে সাথে আল্লাহ তাদেরকে মাফ করিয়া দেয়। প্রয়োজন বোধে বাজান আজকে ভিজিয়ে ভিজিয়ে বয়ান শুনব, রাজি আছেন ইনশাআল্লাহ? নারায়ে তবে বাজান, আমি কিন্তু সময় আমি ঠকাবো না, লম্বাও করব না, অল্প সময়ের মধ্যে ফিনিশিং দিয়ে বিদায় হয়ে যাব। এবার ইমাম বুখারী রহমতুল্লাহ বাবা বলতেছেন, দোস্ত মোহতারাম, আমার বিবি স্বপ্ন দেখছে পেটে সন্তান নিয়া, বিবির পেটটা, গর্ভের পেটটা উঁচু হয়ে গেছে, এত উঁচু হইছে আর নিচে নামে না। বলো তো দেখি দোস্ত, এই স্বপ্নের ব্যাখ্যা ভালো না মন্দ? এটা শোনা মাত্রই এই বুজুর্গ স্বপ্নের ব্যাখ্যা না দিয়া টান দিয়া বুকে নিয়ে ইমাম বুখারীর বাবার বুকের সাথে বুক লাগাইয়া কপালে একটা চুমা দিয়া হাতটা বাড়াইয়া ডাক দিয়ে কয়, দোস্ত, ব্যাখ্যা আমি পরে বলবো, আগে আমার হাতে হাত রেখে ওয়াদা করো, আল্লাহ যদি তোমারে কাল হাসরে জান্নাত দেয়, তুমি আমারে থুইয়া জান্নাতে যাইবা না। আমার বন্ধুগণ, ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বললেন, দোস্ত মোহতারাম, স্বপ্নের ব্যাখ্যা না জানাইয়া তুমি বলতেছ তোমাকে জান্নাতে নিয়ে যাব, বুঝলাম না জান্নাতে নেওয়ার ওয়াদা কেন চাচ্ছ? বলে, তোমার কপালে মুহাম্মাদি নূর এমন চমক ভাবে দেখতেছি, ইতিপূর্বে এই নূর আমি দেখি নাই। আমার দিল সাক্ষী দেয় তোমাদের পরিবারে আল্লাহ নূরানি জান্নাতি সন্তান দিছে। যেই সন্তান জান্নাতি হবে এই সন্তানের মা বাপ জান্নাতি। কাজে দোস্ত তুমি জান্নাতি, আল্লাহ যদি তোমাকে জান্নাত দেয় তুমি আমাকে নিয়ে জান্নাতে যাইবা। এবার ইমাম বুখারীর বাবা বলে, আল্লাহ যদি আপনাকে জান্নাত দেয় আপনিও আমাকে নিয়ে জান্নাতে যাবেন। আসেন উভয় উভয় ওয়াদা করি, কেননা বুখারীর মধ্যে আছে রসুল বলেন আন্নাসু লিন্নাস, মানুষ মানুষের জন্য। আসেন না ওয়াদা দেয়। এবার ওয়াদা দিছে। এবার বলে, বলেন না আপনি যে শুনলেন আমার বিবি স্বপ্ন দেখছে, বিবির গর্ভের পেটটা বারবার উঁচু হইয়া যায়, এত উঁচু হইছে একটা বারের জন্য নিচে নামে না। বলেন তো দোস্ত মোহতারাম, স্বপ্নের ব্যাখ্যা ভালো না মন্দ? ডাক দিয়ে বলে, দোস্ত পরে বলছি ব্যাখ্যা, আগে আমাকে একটু শুনতে হবে। সন্তানের আলামত বুঝতে পারার পর আপনারা দুই স্বামী স্ত্রী প্রাথমিক অবস্থায় আল্লাহর কাছে কি কি দোয়া করছিলেন, এই দোয়াটা আমার একটু জানা লাগবে। ওই দোয়া শুনে আমার ব্যাখ্যা করা সহজ হবে। বলে আমরা 7টা কথা বলছি। বলে 1 নম্বর দোয়া পড়েছিলাম, রব্বি হাবলি মিনাস সালিহিন। এটা 1 নম্বর দোয়া পড়েছিলাম। বলে 2 নম্বরটা কি? বলে 2 নম্বর, আমি আর আমার বিবি দুজন মিলে আল্লাহর কাছে বলেছিলাম, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
শেষ আয়াত। এবার ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দা, আল্লাহর ওলি, দোস্ত মুহতারাম, মেরে হামসাবা, ও আমার সহপাঠী, তুমি শুনিয়া নাও, যেহেতু তুমি আব্দুল্লাহ বিন মুবারকের ছাত্র এবং শাগরেদ, আমিও আব্দুল্লাহ বিন মুবারকের ছাত্র এবং শাগরেদ। আমি তোমায় বলে দিই, আমি আর আমার বিবি দুজন মিলে আল্লাহর দরবারে বলেছি, আল্লাহ আল্লাহ, ছেলে দিবা না মেয়ে দিবা জানা নাই, তবে তুমি যা দিয়া রাজি তা পেয়ে খুশি। তবে আল্লাহ আমরা নিয়ত করেছি, ছেলে দাও আর মেয়ে দাও, এই ছেলে হোক মেয়ে হোক, আমরা দুজন মিল্লা ওয়াদা করলাম কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাবো। বাদান শুধু শিক্ষায় শিক্ষিত হইল না। এই কথা শোনার পরে মুসাল্লাম বুজুর্গ ডাক দিয়ে বলেন, ওগো সন্তানের পিতা শোনো, আল্লাহ পাক তোমার দোয়া, তোমার বিবির দোয়া এমন ভাবে কবুল করছেন, আল্লাহ পাক তোমার বিবিকে স্বপ্নের মাধ্যমে বুঝাই দিছে, তোমার বিবির গর্ভের পেট উঁচা হওয়ার ব্যাখ্যা হইল, তোমার বিবির গর্ভে যে বাচ্চাটা আসছে, এই বাচ্চাটা ছেলে সন্তান, এই সন্তানটা সাধারণ কোনো সন্তান হবে না, এই সন্তানটার মাথা এলেমের মাথা, সম্মানের মাথা, এই সন্তানটার ইজ্জতের মাথা, এই সন্তানটার সৌন্দর্যের মাথা এত উঁচা হবে কিয়ামত পর্যন্ত কেউ তাকে নিচু করতে পারবে না। এবার দোহারের বাইরা আপনারা বলেন তো দেখি, আলেমরা এখানে আছেন, কোরআন শরীফের পারা 30 পারা, বুখারী শরীফের কিন্তু 30 পারা। বুখারী শরীফের কয় পারা? জোরে কোন কয় পারা? বুখারী শরীফও কিন্তু 30 খণ্ড, বাদান 30 পারা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। এবার আপনারা বলেন তো দেখি, বুখারী শরীফ যে হাদিসের কিতাব, এই মকবুল কিতাব, মকবুল হাদিসের কিতাবখানা কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? তাইলে বুখারী শরীফ যতদিন থাকবে, বুখারী শরীফ যিনি লিখেছেন ওই লেখকের সম্মান, মান সম্মান, ইজ্জত সম্মান ততদিন থাকবে। কথা কোন ঠিক কিনা? এটাই ছিল স্বপ্নের ব্যাখ্যা। আমার বন্ধুগণ, আর লম্বা নয়, এটাই আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়া ইন্নাহু লাযিকরুন লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাওফা তুসআলুন।
ও নবী, আপনার উপর যে জিকির নাজিল করছি, এই জিকির নামক কোরআন আমি আল্লাহ তাআলা, কোরআন নামক জিকির, জিকির নামক কোরআন, কোরআনের অনেক নাম, কোরআনের অনেক নাম। আল্লাহ বলেন, এই জিকির আমি আল্লাহ আপনার জন্য, ওয়ালিকাওমিকা, আপনার উম্মতদের জন্য মহা সম্মানের বস্তু বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ কন। আমার ভাইরা, তাইলে রসুল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। সুবহানাল্লাহ কন। তাইলে আমরা কি লতা পাতা হতে চাই না পান পাতা? বলেন, বলেন। তাহলে সহজে বুঝে নেন, লতা পাতা তারা হাট্টিমাটিম পড়ে যারা, পান পাতা তারা আলিফ লাম মিম পড়ে পড়ায় যারা। ঠিক আছে? ক্লিয়ার? বুঝতে পারছেন ইনশাআল্লাহ?